নদী যদি বলে সাগরের কাছে আসবো না, তা কি হয়?
কথা জলটা দে।
হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছ কটা বাজছে? ছটা নয়। তো বন্ধুরা, আমি চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে, আর আমার ইন্ট্রোটা আজকে একটু অন্যরকম হলো। তো হ্যালো বন্ধুরা, আমি উত্তরী এসে গেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে।
হ্যাঁ, লাল আভা শুধু একটু দেখা যাচ্ছে।
আর তোমরা নিশ্চয়ই মানে ধরে ফেলেছো যে আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, নদী যেখানে সাগরে মেশে সেইখানে, অর্থাৎ মোহনায়। তো আমরা যাচ্ছি দীঘা মোহনায়। তো দীঘা বেড়াতে এসে মোহনা দেখবো না, সেখানে সূর্যোদয় দেখবো না, সেটা তো হতে পারে না। তাই চলো আজকে তোমরা আমাদের সাথে ঘুরে নেবে মোহনায়। তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা কুয়াশা, আর দেখতেই পেলে কটা বাজছে সময়, ছটা নয় দশ হয়েছে। তো দেখতে পাচ্ছ কত এখানে লরি দাঁড়িয়ে আছে। তো লরিগুলোতে সব ভোরবেলায় মাছ টাছ ধরা হয়েছে এখান থেকে, তো সেইগুলোই বোঝাই হচ্ছে, কোথাও নিয়ে যাওয়া হবে তার জন্য। আর এখানে বিরাট বড় মাছের বাজারও বসেছে। তো আর এখানে আমরা চলে এসেছি প্রায় জায়গা মতো। তো এসেই আগে চায়ের দোকান দেখতে পেয়েছি। তো ঘুম থেকে উঠেই তো একদম ঘুম ঘুম চোখে শুধু ব্রাশটা করে চলে আসা। তো এখানে এসে একটু চা না খেলে নয়, তো একটু চা খেয়ে নিলাম। তো চাটা খেয়ে নিয়ে বেশ ফ্রেশ লাগছে এখন। তো এখন চলো যাওয়া যাক মোহনা দেখতে। তো দেখো চলে এসেছি মোহনার কাছাকাছি। তো দেখো বন্ধুরা, সময় এখন হবে প্রায় ওই ছটা পনেরো নাগাদ, কারণ আমরা দাঁড়িয়ে একটু চা খেয়েছিলাম। তো দেখো চলে এসেছি মোহনায়, আর এখানে এই দোকান বসতে শুরু করেছে কিছু।
সরে সরে এসো বাবা, সরে এসো বাবা, সরে এসো।
কারণ কি বলতো, কারণ এই জায়গাগুলো দেখছো বালিগুলো কীরকম ভিজে হয়ে আছে, তো এই অবধি জল ছিল।
দেখবে ধারে পড়ে যাবে না। তুমি বাবার হাত ধরো, বাবা এই ধার দিয়ে পড়ে যাবে। বাবার হাত ধরো, বাবার হাত ধরো, বাবার হাত ধরো, বাবার হাত ধরো।
আর দেখো আমার ক্যামেরাটাও কীরকম ঝাপসা হয়ে যাচ্ছে, তো এতটাই কুয়াশা আছে এখানটাতে, আর এতটা ঠান্ডা। দেখো আমি তো নাকে মুখে প্রায় চাপা দিয়ে দিচ্ছি, মানে আমি একদম পারছি না এই হাওয়াটাকে সহ্য করতে। তো দেখো চাপা দিয়ে দিয়েছি, আর আমাদের হাত পাগুলো মনে হচ্ছে কোথাও একটা বরফের দেশে চলে এসেছি, এত ঠান্ডা হয়ে গেছে কি বলবো তোমাদেরকে। তো এটাই হচ্ছে সঙ্গম, যেখানে নদী সাগরে মিশেছে।
সেটা কাদা দিয়ে রে।
এবার কি নদী জানো তো? সেটা হচ্ছে চম্পা নদী। তো চম্পা নদী আছে আমার বাঁদিকে, আর সাগর মানে বঙ্গোপসাগর আছে ডান দিকে।
এই দেখ কতটা অব্দি জল এসছে।
তো সেই নদী আর সাগরের সঙ্গম স্থলটাকেই কিন্তু মোহনা বলা হয়। দেখো বালি চারদিকে ভিজে, অর্থাৎ এখানে অবধি জল এসেছিলো।
দাঁড়া দাঁড়া, অন করিস নি, দাঁড়া, আমি ধরে নিয়ে যাবো।
তোমরা দেখতে পাচ্ছ এই ফুটো ফুটো জায়গাটাতে কত জল জমে আছে, দেখতে পাচ্ছ? তো আমি পায়ে করে একবার দেখিয়ে দিচ্ছি, দেখো কীরকমভাবে জল জমে আছে, এই দেখো। তো দেখো জল এত দূর অবধি এসছে। এবার আমরা জিজ্ঞেস করলাম, তো ওনারা বললেন যে আবার জল আসবে, তো সেটা ওই তোমার ওই সাড়ে দশটা এগারোটা বারোটা এই সময়টায় আবার কিন্তু এখানটায় জল চলে আসবে।
দে আমার হাত ধর, এদিকে আয়। এই পাথরটা পা দে, এটাতে পা দে। হ্যাঁ ঠিক আছে।
তো দেখো এইখানটা কেন ভাঙা, আমি সেটা কিন্তু কারণটা বুঝতে পারিনি।
দাঁড়াও।
তো সবাই কষ্ট করে পেরোচ্ছে, আমরা একটু কষ্ট করে পেরিয়ে গেলাম।
তো ভীষণ ভালো লাগছে এখানটা দিয়ে হাঁটতে। তো দুদিকে দেখো, একদিকে আমার নদী আছে আর একদিকে আছে সাগর, তার মাঝখান দিয়ে আমরা একটা ব্রিজের মতো জায়গা দিয়ে হেঁটে চলেছি। আর দেখো এখান দিয়ে সবাইকেই পার হতে হচ্ছে। তো ছেলেকে নিয়ে আমার হাজবেন্ড আসছে আর পেছনে আসছে ভাই। তো আমি আর মেয়ে আগেই পেরিয়ে গেছি। দেখো মেয়ে কিন্তু হাঁটছে জোর, তো আমি ওকে বারণ করছি কোথায় লেগে যাবে, কত বোল্ডার পাথর ফেলা আছে এখানে। তো দেখতেই পাচ্ছ আমরা হেঁটে একদম সামনের দিকে চলে যাচ্ছি, অনেকটাই রাস্তা প্রায়। আর ওই দেখো একটা লম্বা লাঠির মতো দেখতে পাওয়া যাচ্ছে, তো সেইখানে গিয়ে কিন্তু এটা শেষ হবে। ওটা কি জিনিস আমি জানি না। আর এই দেখো পাথরগুলোতে কেমন একটা আঁশের মতো লেগে আছে, সেটা আমি বেশিরভাগ পাথরগুলোতে মানে যত গভীরে যাচ্ছি আর কি তত পাথরগুলোতে বেশি লক্ষ্য করতে পারছি। তোমরাও যদি যাও তোমরা একটু লক্ষ্য করে দেখবে। তো এগুলোকে আমার মনে হচ্ছিল যেন মাছের আঁশ, মাছের আঁশ। তো আমি তোমাদেরকে পরে একবার একটু দেখাবো জুম করে, তোমরা দেখে বলো যে এটা কি জিনিসটা। কিছুটা তো মাছের আঁশ মনে হচ্ছে, কিছুটা পড়ে পড়েও আছে। তো তারপর বাকিটা তোমাদের দেখাবো যখন, তোমরা একটু দেখে একটু জানিও তো ওগুলো কি। আর এই দেখো এই কথা বলতে বলতে আমরা একদম সামনে চলে এসেছি। আর এই যে এখান থেকে সূর্যোদয় দেখার জন্য এত কাণ্ড, এত কাণ্ড, এত সকালে ভোরবেলায় ওঠা ঘুম থেকে, সেখান থেকে পড়িমড়ি করে ছুটে গাড়ি নিয়ে আসা, শুধু এইটুকুন মানে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য, এইটুকু সময়ের জন্য। তোমাদের আমি দেখাচ্ছি কতটুকু সময়, তোমরাও যদি আমার সাথে স্থির হয়ে থেকে দেখো খুব ভালো লাগবে এই মোমেন্টটা। আর দেখো সবাই কিন্তু পাথর টাথর পেরিয়ে আরও গভীরে চলে গেছে, তো আমরা অতদূর যাওয়ার সাহস করতে পারিনি। তো দেখো আমি, আমার কাছে কোনো স্ট্যান্ড ছিল না, তো আমি হাতে করেই ধরে থেকেছি ক্যামেরাটাকে। আর দেখো সূর্য কি সুন্দর আস্তে আস্তে মানে দেখা দিচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ, যেন মনে হচ্ছে মেঘের আড়ালে লুকিয়েছিল। এবার আস্তে আস্তে আমরা কিন্তু দেখো ওই হলুদ রঙের আগুনের গোলাটা বেরিয়ে আসতে দেখতে পাচ্ছি। তো দেখো একটু আমার সাথে সঙ্গে থাকো, তোমাদেরকে আমি কিন্তু দেখাবো কিভাবে সূর্যোদয়টা হলো। তো এইটা চোখের সামনে দেখা বা চাক্ষুষ করাটা যে কত মানে বড় ব্যাপার, সেটা মানে তোমরা গেলেই বুঝতে পারবে, তোমরা দেখলে বুঝতে পারবে এই উপলব্ধিটা কেমন, কতটা সুন্দর লাগছে এই সময় আমাদের। আর আমি তো ভেবেছিলাম কুয়াশা টুয়াশা থাকবে শীতকালের সময়, আমরা দেখতেই পাবো না বোধহয়, কিন্তু দেখো ভগবান কিন্তু আমাদেরকে মানে কি বলবো দেখার সুযোগ করে দিয়েছেন। তো দেখো আস্তে আস্তে কি সুন্দর মানে কি বলবো এই সূর্যের যে আগুনের ঢেলার মতো <laughs> জিনিসটা কিন্তু বেরিয়ে পড়ছে, আস্তে আস্তে উপর দিকে উঠে যাচ্ছে। দেখো কতটা ঝকঝক করছে, একদম হলুদ হয়ে আছে, দেখতে পাচ্ছ? আর এইটা এত সুন্দরভাবে হচ্ছে, সবাই দেখছে এখানে, সবাই কিন্তু মানে কি বলবো এত প্রশংসা করছে, এত ভালো লাগছে দেখো। আর এটা পুরোটা কিন্তু বের হওয়ার পর সবাই কিন্তু বিভিন্ন রকম পোজ দিয়ে ছবি ছাপাও তুলেছে। হ্যাঁ আমরাও তুলেছি, পরে ছবি ছাপাগুলো আমরা দিয়ে দেবো, তোমরা দেখতে পাবে। তো বিভিন্ন রকম পোজে মানুষ সূর্যকে নিয়ে ছবি তুলছে। হ্যাঁ তো দেখো, এই দেখো সূর্য কিন্তু একদম চলে এসেছে আমাদের চোখের সামনে। আর কি সুন্দর দেখতে লাগছে, সত্যি মনে হচ্ছে যেন গোল আগুনের ঢেলা যেন একটা, আর অপূর্ব সুন্দর দৃশ্য। আর দেখো আমরা দাঁড়িয়ে আছি ঠিক সাগর আর নদীর সঙ্গমস্থলে মোহনায়, আর সেখান থেকে এই রকম একটি অপূর্ব দৃশ্য দেখতে কার না ভালো লাগে। তো চলো, এই দৃশ্য তো আমাদের ক্যামেরাবন্দি হয়ে থাকলো, আর তোমাদের সাথেও আমি শেয়ার করার সুযোগ পেলাম, তার জন্য নিজেকে ধন্য মনে করছি। ভাগ্যিস আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি, আমার আনন্দটা, আমার ফিলিংসটা ভীষণ ভালো লাগছে, খুব ভালো লাগছে। তো দেখো বারবার দেখাচ্ছি কত লোক কত রকম ভঙ্গিমায় ছবি তুলছে। তো দেখো এবার আমরা কিন্তু ওখান থেকে একটুখানি সরে এসেছি, আর আমরা কিন্তু এবার যেতে চাইছি দেখো অন্য একটু দিকে।
কোথায় গেছে দেখ,
আর এই দেখো তোমাদের দাদা একটু নেমে পড়েছে এইদিকে।
হাত নাড়ো, এই দাও হাত নাড়ো।
তো কি করতে নেমেছে আমি আর তোমাদের বলবো না, তোমরা একটু গেস করে নাও যে কি জন্যে ওখানে নেমেছে।
সূর্যটা ভালোই দেখা গেল ভাই।
তো ওই বলছে যে দেখো জলটা কিন্তু আস্তে আস্তে বাড়ছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওখানটা একটুখানি আবছা ছিল,
তো দেখো ও কিন্তু ফিল করছে যে জলটা বাড়ছে। তো আমিও বলছি তাহলে উঠে চলে এসো। তো এবার তো মানে কি বলবো, আমাদেরও একটু খিদে খিদে পাচ্ছে, এবার একটু যেতে হবে, খাওয়া দাওয়াও কিছু করতে হবে, নাহলে কিন্তু আর এনার্জি আমাদের থাকবে না। তো তোমাদের আমি বলেছিলাম একটু জুম করে দেখাবো, তোমরা জিনিসটা দেখো কীরকম দেখতে এগুলো, কেমন যেন সেই প্রবাল প্রাচীর প্রবাল প্রাচীর পড়েছিলাম, মানে সেই ধরনের দেখতে লাগছে।
হ্যাঁ এখানটা হয়ে যাবে।
দেখো পাথরের মতো জমে জমে আছে, এত শক্ত, মানে খুঁটে তোলা যাচ্ছে না, মানে তোমরা বলো এটাকে কি জিনিস। তো দেখো আমরা একটু চলে এলাম বালির ওপরে, ভিজে বালি অবশ্যই তোমরা চারদিকটা দেখলেই বুঝতে পারবে। তো একটু ঘোড়া চাপার শখ হলো, আর পেটিএম লাগানো আছে ঘোড়ায়, দেখতেই পাচ্ছ। তো দেখো সেই ঘোড়াগুলোরই দরদাম চলছে যে কত করে নেবে ওরা, আমার মেয়ে আর আমার হাজব্যান্ড চাপবে তো তার জন্য। তো সেই দরদাম করে টোরে আমার হাজব্যান্ড কিন্তু বলেছে চাপতে হলে আমি ওই সব থেকে বড় ঘোড়াটাতেই চাপবো। তো শেষকালে দেখা মিলল সব থেকে বড় ঘোড়া, একটা কালো ঘোড়া। তো সেই ঘোড়াটায় অবশেষে আমার ঠিক মনে পড়ছে না, বোধহয় একশো একশো দেড়শো এরকম রফা হয়েছে বোধহয়। তো তো দেখো আমার হাজব্যান্ড কিন্তু উঠে পড়লো, আর আমার মেয়েটাকেও কিন্তু ওরা তুলে দিচ্ছে দেখো। তো মেয়েটাকে ওরা তুলে দিচ্ছে, এই দেখো। তো মেয়ের কিন্তু প্রথমে উঠতে চাইছিল না, আমি একটু ধমক ধামক দিলাম, কারণ ওরও খুব ইচ্ছা ছিল ওঠার। এখন দেখে শুনে আর ভাল লাগছে না, মানে অত উঁচু ঘোড়াটার কাছে এসে দেখে মনে হচ্ছে উঠতে ভাল লাগছিল না। তো যাই হোক উঠে পড়লো, এখন বেশ মজা পাচ্ছে। তো দেখো আমি ধরার জায়গাটা ধরিয়ে বললাম বসাও ভালো করে, ওর ভালো লাগবে। তো এবার কিন্তু ঘোড়া ছোটার জন্য রেডি হয়ে গেছে। তো দেখো কতটা ওদের ঘুরিয়ে আনে ঘোড়ায় করে। তো আমরাও দেখতে থাকি খানিকক্ষণ।
তো আমি ভাই আর আমার ছেলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদেরকে দেখছিলাম যে কতটা ঘোরানো হয় ওদেরকে। তো দেখো এখন কিন্তু ভয় কেটে গিয়ে হাত নাড়ছে, আবার হাত ছেড়ে দিয়ে। তো যাই হোক, ওদের ঘোড়া কিন্তু এবার স্টার্ট করে দিয়েছে হাঁটা। তো এখানে ঘোড়া কিন্তু দৌড়বে না, কারণ ওরা তো কন্ট্রোল করতে পারবে না। তো তারপরে তোমাদের দেখাবো যে এখানে ঘোড়া যারা নিয়ে ব্যবসা করছে ঘোড়ার, তারা কিন্তু বেশ দৌড়ে দৌড়েই ঘোড়াগুলোকে আনছে, তোমাদেরকে আমি দেখাবো।
অনেকটা নিয়ে গেছে নিয়ে।
তো দেখো অনেকটা দূরে নিয়ে চলে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। ওই দেখো ঘুরছে এবার এদিকে আসার জন্য। তো অনেকটা দূরে নিয়ে গেছে, ওরাও বেশ এনজয় করছে আর আমরা ওদের দেখে বেশ এনজয় করছি। তো কত মানুষ আছে দেখতে পাচ্ছ, সবাই মোহনায় এসছে সূর্যোদয় দেখতে, খুব ভোরবেলায় উঠে। ওই দেখো ওইখানে ঘোড়া নিয়ে আসছে, দেখতে পাচ্ছ তো কতটা নিয়ে গেছে। তো এই রাস্তাটা অতটা নিয়ে যাবে, আবার আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে আবার উল্টো দিকেও অতটা নিয়ে যাবে। তো তোমাদের এই দেখো দেখিয়ে দিলাম ঘোড়া কীরকম ছুটছে। তো এরা যারা ঘোড়া নিয়ে এই ব্যবসাটা করে তারাই কিন্তু চেপেছে। তো এইসব যারা সাধারণ মানুষ তাদের কিন্তু ঘোড়া কন্ট্রোল করার ক্ষমতাটা নেই, কারণ তাদের শিখতে হবে জিনিসটা। তো দেখো ওরা ঘুরে টুরে ঘুরে টুরে চলে এলো। এইবার দেখো ঘোড়াটাকে আমার মেয়ে বেশ ভালোবেসে ফেলেছে, একটুখানি চেপেই দেখো হাত বোলাচ্ছে কীরকম ওর গায়ে।
বাবু যা, বাবু যা, একটু গায়ে হাত বোলা, ভালো করে ভালো করে। হ্যাঁ, হাত বোলা, হাত বোলা।
তবে এটাও খুব একটা মানে ইজি ব্যাপার নয়, রিস্ক আছে। ওই দেখো ওর পায়ের কাছে দাঁড়িয়ে আছে, একবার যদি একটা লাথি মেরে দেয় তাহলে আর মানে জীবন মরণ সমস্যা হয়ে যায়।
বাহ, ভালো ঘুরিয়েছে।
তো যাই হোক খুব সাহস করে ও হাত বোলাচ্ছে। আর দেখো ঘোড়া কিন্তু গরুর মতো জাবর কাটছে বলেই আমার মনে হচ্ছে।
হ্যাঁ, যাতে এই পাশগুলো না দেখতে পায়। তাহলে
এই দেখো আমি একটুখানি তোমাদের জুম করে ক্যামেরাটাকে সামনে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ,
দেখো ঘোড়া কিন্তু আমায় দেখতে পাচ্ছে না, কারণ ওদের চোখে কিন্তু আড়াল দেয়া আছে দুদিক থেকে। তো দেখো যাতে অন্য দিকটা ওরা না দেখতে পায়, অন্য কোনো দিকে ফোকাস না থাকে, সেই জন্যে কিন্তু ওদের কিন্তু চোখটা আড়াল দেয়া আছে, আর ওরা সামনে কিন্তু দেখতে পায় না।
ও কিরম জিভটা দেখো, ও দেখতে পাচ্ছে না আমাকে।
তো সেই জন্যে একটা মানুষ বা যে ব্যবসা করে ঘোড়ার, তো সেই কিন্তু দড়ি ধরে ধরে ঘোড়াকে নিয়ে যায় চারদিকে। তো তোমরা দেখতে পাচ্ছ ঘোড়াটা কিন্তু বেশ আরামে চিবোচ্ছে, কি চিবোচ্ছে কি খাচ্ছে, এ জাবর কাটছে আমি জানি না।
হ্যাঁ,
তো ভীষণ সুন্দরভাবে সাজানো আছে সেটা দেখতে পেলাম। আর মেয়ের হাত বুলিয়ে বুলিয়ে যেন আশ মিটছে না।
আর আর হাত।
তো যাই হোক এখানে একটুখানি এপাশে এলেই কিন্তু খাবারের প্রচুর স্টল দেয়া আছে, ঠেলা গাড়ি করে করে, কিন্তু সেখানে প্রচুর জিনিস পাওয়া যায়। ডিম টোস্ট আছে, ডিম সেদ্ধ আছে, অমলেট আছে, তারপরে তোমার চা আছে, দুধ চা, লিকার চা, তারপরে আছে লুচি, ঘুগনি, বিভিন্ন রকম যে যা খেতে চাও, মুড়ি টুড়িও আছে, চাইলেই পেয়ে যাবে। তো যে যেমন খেতে চাও সেরকম। তো আমরা নিয়েছি দেখো ডিম টোস্ট, তো নিয়ে বসে পড়েছি আমরা তিনজনে। এখন মেয়ে বায়না ধরেছে আমি অমলেট খাবো, তো যাই হোক অমলেট বানিয়ে দিতে বলা হয়েছে ওদেরকে। তো সেই অমলেট মোটামুটি এসেও গেছে। এই দেখো আমি খাওয়াতে শুরুও করে দিয়েছি, ওই দেখো মেয়ের এসেছে, তো এই অমলেট খাওয়াতে শুরু করেছি।
হ্যাঁ হ্যাঁ ওখানেই দিন না।
আর এই দেখো তোমাদের দাদা এখানে খাচ্ছে কিন্তু অন্যরকম খাবার, একটু লুচি আর ঘুগনি, সেটাও কিন্তু বেশ জমে গেছে। আর এই দেখো ডিম সেদ্ধটা আমি ছেলেকে খাইয়ে দিচ্ছি, কারণ ও অতটা অমলেট খেতে ভালোবাসে না, ওর ডিম সেদ্ধটাই ভালো লাগে তাই।
খাও খাও তাড়াতাড়ি খাও।
তো এখানে দেখো তোমাদের দাদা একটু আমাদের ভিডিও করে দিচ্ছে, বেশ ভালো লাগছে এখানটাতে সমুদ্রের জলটাতে, এত ঠান্ডা সে আর কি করা যাবে। যাই হোক আজ এতটুকুই।